ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা বিএ পার্স কোর্স ষষ্ঠ সেমিস্টারে পড়াশোনা করছো এবং যাদের পার্স কোর্সে হিস্ট্রি অর্থাৎ ইতিহাস GE-2 পেপারটি রয়েছে, সেই পেপারটির সম্পূর্ণ সাজেশন দিতে চলেছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি যদি খুব ভালো করে এখন থেকে রেডি করো, তাহলে পরীক্ষায় এখান থেকেই অধিকাংশ প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের পরীক্ষায় মান চারের চারটি প্রশ্ন আসে, যে কোনো দুটি লিখতে হয়, আর মান বারোর চারটি প্রশ্ন আসে, যে কোনো দুটি লিখতে হয়।
মান চারের জন্য প্রথমে যে প্রশ্নগুলি পড়বে, এক মেগাস্থিনিস, দুই এলাহাবাদ প্রশস্তি, তিন মধ্যপথ, চার বাণভট্ট, পাঁচ জৈন ব্যবস্থা, ছয় বৌদ্ধ ব্যবস্থা, সাত মাৎস্যন্যায়, আট গুপ্তযুগে গিল্ড ব্যবস্থা, নয় অশোক স্তম্ভ, দশ ত্রিপিটক, এগারো শকাব্দ, বারো আর্যসত্য, ষোড়শ মহাজনপদ, চোদ্দ বৌদ্ধ ধর্মের মূল ধর্মনীতি, পনেরো অষ্টাঙ্গিক মার্গ, ষোলো হীনযান ও মহাযান, সতেরো প্রথম রাজেন্দ্র চোল, আঠারো শশাঙ্ক, উনিশ সমুদ্রগুপ্ত, কুড়ি নির্বাণ। এই প্রশ্নগুলি মূলত মান চারে টিকা আকারে আসে। এই কুড়িটি প্রশ্ন খুব ভালো করে রেডি করো, এখান থেকে পরীক্ষায় কমন পেয়ে যাবে। এরপর বারো নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে, এক বৌদ্ধ ধর্ম উত্থানের পশ্চাতে বৈশেষিক ও আদর্শগত পটভূমি আলোচনা করো। দুই একজন সাম্রাজ্য নির্মাতা হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। তিন গুপ্ত শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চার শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো। পাঁচ নম্বর পর্বে মগধ সাম্রাজ্যবাদের বৃদ্ধি ও উত্থানের কারণ আলোচনা করো। ছয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ষোড়শ মহাজনপদের বর্ণনা দাও অথবা ষোড়শ মহাজনপদ সম্পর্কে আলোচনা করো অথবা ষোড়শ মহাজনপদ কি, ষোড়শ মহাজনপদের সংক্ষিপ্ত বিবরণ দাও। সাত নম্বর পর্বে সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন, শাসক ও বিজেতা হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। আট সম্রাট অশোকের ধর্মের মূল নীতিগুলি কী ছিল, এগুলি বৌদ্ধ ধর্মের দ্বারা কতটা প্রভাবিত হয়েছিল অথবা বিশ্ব ইতিহাসে অশোকের স্থান নির্ণয় করো। নয় নম্বর গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলার কারণগুলি লেখো। দশ হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, তাকে উত্তর ভারতের নরপন্থী বলা যায় কি, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এগারো চোল শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো অথবা চোলদের সামুদ্রিক ও বাণিজ্যিক কার্যকলাপগুলি লেখো।
বারো নম্বর, চোল ও মৌর্য যুগের শিল্প ও স্থাপত্যের উপর একটি নিবন্ধ লেখো। তেরো, ভারতের কুষাণ শাসনের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব আলোচনা করো। কুষাণ সম্রাট প্রথম কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। চোদ্দ নম্বর, ইন্দো গ্রিক কারা? ভারতের ইতিহাসে তাদের সাংস্কৃতিক অবদান আলোচনা করো। পনেরো নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্ন, মৌর্য যুগের গুরুত্ব ও মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ লেখো। এই ছিল আজকের সম্পূর্ণ সাজেশন ভিডিও। সাজেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর এরকমই আরও অন্যান্য বিষয়ের সাজেশনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।